একটাই চুক্তি আসলে বাতিল করা হয়েছে, বেশ কিছু পুনর্বিবেচনা পর্যালোচনা চলছে। Cusec of water from Feni River by India for drinking water supply scheme for Sabroom town, Tripura. এটা একটা এমওইউ আছে এবং সেটা এখনো বাতিল হয়নি, এটা বহাল আছে। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা উল্লেখ করা হয়েছে, এই নামে কোনো প্রকল্প নেই। আছে যেটা, সেটা হলো MOU on withdrawal of water by Bangladesh and India from common border river Kushiyara. এটা একটা সমঝোতা স্মারক 22 সালে স্বাক্ষরিত হয়েছে। এই সমঝোতা স্মারকটা এখনো স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা বলা হয়েছে, এরকম কোনো চুক্তি নেই। আছে একটা চুক্তি, সেটা হলো agreement on the use of Chattogram and Mongla port for movement of goods to and from India between Bangladesh and India. এটা বাতিল হয়নি। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, এ ধরনের কোনো প্রকল্প নেই। সিলেট শিলচর সংযোগ প্রকল্প, এ নামে কোনো প্রকল্প নেই। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তি হয়নি। আপনারা জানেন যে একটা পাইপলাইন নুমালীগড় থেকে পার্বতীপুর পর্যন্ত আছে। এটা সম্প্রসারণের জন্য প্রাথমিক আলোচনা হয়েছিল একসময়, কিন্তু যে বলা হচ্ছে যে সম্প্রসারণ চুক্তি, এরকম কোনো চুক্তি নাই। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল প্রকল্প মিরসরাই ও মংলা, ভারতীয় লাইন অফ ক্রেডিট যেটা আছে, এ বিষয়টি বাতিলের প্রক্রিয়া চলছে, বাতিল হয়নি, বাতিলের প্রক্রিয়া চলছে। আদানি পাওয়ারের সম্বন্ধে যেটা বলা হয়েছে এটা মোটামুটি ঠিক আছে, কারণ কোর্টের আদানি পাওয়ার এর সাথে বিদ্যুৎ আমদানি যে চুক্তি আছে এটার সাথে আলোচনা চলমান আছে, আপনারা সবাই জানেন, এটা তো অনেকবারই খবর হয়েছে। এটা পুনর্বিবেচনার জন্য বা এটাকে রিফ্রেমিং করার জন্য আলোচনা চলছে, এটা চলমান, কোনো চুক্তি যে হয়ে গেছে বা বাতিল হয়েছে এরকম কোনো কিছু নেই, পুনর্বিবেচনা হচ্ছে আসলে। গঙ্গা পানি বন্টন চুক্তি আপনারা জানেন যে আগামী বছর শেষ হবে এটার মেয়াদ। এই ট্রিটি এটার নবায়নের জন্য আলোচনা হবে, যোগাযোগ চলছে, এটা তো ওয়াটার মিনিস্ট্রির কাজ, তারা করছে এটার উপরে যেটুকু করে। তিস্তা পানি বন্টন চুক্তির খসড়া, এটা তো এরকম কোনো চুক্তি স্বাক্ষর হয়নি, স্বাক্ষর হয়েছে বলাও হয়নি। এটা তো আপনারা জানেন দীর্ঘদিন যাবতীয় আমরা এটার উপর কাজ করছি, খুব যে অগ্রগতি হচ্ছে তা না। একমাত্র লাস্টে যেটা ছিল জিআরএসসি মানে গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে আমাদের একটা ওই টাগবোট কেনার চুক্তি ছিল, এটা আমরা বাতিল করেছি। কারণ বাতিল করা হয়েছে যেটা বিবেচনা করে দেখা গেছে যেটা বাংলাদেশের জন্য খুব লাভজনক না, বাতিল তো কাজে মোটামুটি আপনাদের সবগুলির ব্যাপারে কিন্তু আমি বলে দিলাম যে কোনটা কি সিচুয়েশন। একটাই চুক্তি আসলে বাতিল করা হয়েছে, বেশ কিছু পুনর্বিবেচনা পর্যালোচনা চলছে। এটা আমার মনে হয় যেসব আলোচনা চলছে এগুলি সম্বন্ধে আপনারা মোটামুটি জানেন। সেগুলি নিয়ে আসলে যখন কোনো নেগোসিয়েশন হয় তখন আসলে সার্বক্ষণিকভাবে সেগুলির তথ্য নিয়ে খুব বেশি কথা না বলাই ভালো। আমরা যখন এটা কোনো একটা চুক্তি যখন সই হবে অথবা বাতিল হবে আপনাদেরকে আমরা জানাবো। কোনো একটা ক্ষেত্রে যখন একটা যেমন আদানি চুক্তিটা নিয়ে আমরা পর্যালোচনা করতেছি, এটা আপনাদেরকে সবাই জানেন আপনারা, এবং এটা মোটামুটি কোনো গোপন কোনো বিষয় নয়। যখন একটা প্রকল্প নেওয়া হয় কিন্তু লাভবান হবে ধরে নিয়েই কিন্তু সেই প্রকল্পটা নেওয়া হয়। এখন পর্যালোচনা এবং পুনর্বিবেচনা করা হয় যখন দেখা যায় যে সেটা ঠিকমতো কাজ করছে না অথবা অগ্রগতি হচ্ছে না। যেমন অনেক ক্ষেত্রে আমাদের লাইন অফ ক্রেডিট যেগুলি এসেছিল, আপনারা জানেন যে দীর্ঘ সময়ও দেখা যায় যে একটা লাইন অফ ক্রেডিট এসেছে, সেটাকে আমরা ইউটিলাইজ করতে পারছি না, কারণ শর্তাবলী এমন যে দেশ লাইন অফ ক্রেডিট দেয় সেটা শুধু ভারত না অন্যান্য দেশও তাদের স্বার্থ সামনে রেখেই দেয়। আমরা দেখি যে তাতে আমাদেরও স্বার্থ রক্ষা হয় কিনা, আসলে তো পারস্পরিক স্বার্থ বিবেচনায় তো প্রকল্প নেওয়া হয়। অনেক ক্ষেত্রে ভারতের ক্ষেত্রে আমরা দেখেছি কোনো কোনো ক্ষেত্রে যে যেসব শর্তাবলী আসে, বিশেষ করে ওই প্রকিউরমেন্টের যে শর্তাবলী আসে সেটা অনেক ক্ষেত্রেই বাস্তবসম্মত হয় না, তখন আমরা সেটাতে পিছিয়ে যাওয়ার চেষ্টা করি বা এগোই না। এটা হচ্ছে কিন্তু মানে লাইন অফ ক্রেডিটগুলি আপনারা যদি পর্যালোচনা করেন দেখবেন যে যত তাড়াতাড়ি মনে করা হয়েছিল যে সেগুলি বাস্তবায়ন করা যাবে সেটা করা যায়নি, কারণ পার্সেন্টেজ অফ প্রকিউরমেন্ট যেগুলি দেওয়া হয় সেটা অনেক সময় বাস্তবসম্মত না। না, ভোগ করতে পারছে না, এইভাবে দেখতে হবে আমাদেরকে যে এটা আমাদের মনে হচ্ছে যে আমাদের এটাতে যেইভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে সেটা আমাদের জন্য বাস্তবায়নযোগ্য না অনেক ক্ষেত্রে।